আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন, গুড মর্নিং। দেখেন সকাল সকাল রেস্টুরেন্টে এসে পড়েছি বাসার নিচে। এদিকে অনেক খাবারের আইটেম আছে, আপনারা তো দেখতে পারবেন। এই যে খাবারের ওই যে আইটেম যাচ্ছে, দেখেন সুন্দর না খাবারগুলো।
হ্যাঁ, খাবারগুলো অনেক সুন্দর, দেখেছো কতগুলো আইটেম। তুমি কোনটা কোনটা খাবে বাবা?
আমি হলো অরেঞ্জটা খাবো, আর হলো এই সাদাটা খাবো, আর হলো এটা খাবো।
তাই ওয়াটারমেলন খাবে না? এটা খাবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
ওয়াটারমেলনটা খাবে না? তোমার না ফেভারিট? ওকে, আমরা একসাথে সকালে ব্রেকফাস্ট করে তারপর আমরা যাব ঘুরতে, ঠিক আছে? এটা হচ্ছে সসেজ, চিকেন সসেজ, তোমার না পছন্দ?
ওকে, হ্যাঁ,
আর ডিম নিবো তোমার জন্য?
না না না,
ডিম খাবে না? আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাই। আর আমরা যেতে যেতে দেখি এখানে কি কি খাবার পাওয়া যায়। ও, চাউমিন পাওয়া যাচ্ছে, খুব সুন্দর না?
খাবো খাবো, চাউমিন চাউমিন এটাও খাবো।
ওকে ওকে। সকালে দেখেছো? সকালে তুমি এতগুলো কিভাবে খাবে এখানে? হ্যাঁ, এটা হচ্ছে স্যুপ, বুঝেছো তো?
হ্যাঁ
এটা হচ্ছে ডিম সিদ্ধ করা, ঠিক আছে?
হ্যাঁ,
আর এই যে তোমার ফেভারিট ওয়াটারমেলন চলে এসেছে, খাবে?
না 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 না।
ওকে ওকে। আর এই যে জুসগুলো চলে এসেছে। তো আমরা এখন আছি থাইল্যান্ডে। তো থাইল্যান্ডে আছি, আমরা যে হোটেলে ছিলাম, আমাদের হোটেলের সাথে সকালে ব্রেকফাস্টটা ছিল। তো আমরা ব্রেকফাস্ট করে এখন চলে যাচ্ছি টাইগার পার্কের উদ্দেশ্যে। আর টাইগার পার্কে যাওয়ার কারণ হচ্ছে আমার ছেলে Ozil, ও টাইগার দেখবে থাইল্যান্ডের। তো এই টাইগার পার্কটা হচ্ছে পাতায়াতেই। তো আমরা গাড়িতে করে যাচ্ছি, যেতে যেতে আপনাদের সাথে কথা বলতেছি। আর থাইল্যান্ড পাতায়া সিটিটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে সকালের, আমরা যখন যাচ্ছি তখনকার ভিউ। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর এই জায়গাটা খুব সুন্দর আর খুব এক্সাইটেড আমরা আজকে এই ফার্স্ট টাইম যেহেতু টাইগার পার্কে যাচ্ছি, তো কখনো সামনাসামনি টাইগার আমাদের দেখা হয়নি। তো আমরা যাচ্ছি টাইগার দেখার জন্য। আর Ozil বলতেছে বাবা আমি টাইগার ধরবো। তো দেখা যাক আমরা যেয়ে টাইগার ধরতে পারি কি না। আর এই টাইগার পার্কে যাওয়ার সময় যে রাস্তাগুলো দেখতেছেন একেবারে নিরিবিলি, জায়গাটা খুব সুন্দর, পরিবেশটা খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাদেরকে অবশ্যই জানাবেন। আর আমরা অলরেডি চলে এসেছি টাইগার পার্কের যে লোকেশনটা, এখানে আমরা এখন ঢুকে যাচ্ছি ভিতরে। এখন আমাদের যে গাড়িটা নিয়েছি উবার কল করেছিলাম, তো উবারে করে আমরা যাচ্ছি, মানে সরি উবার না, এখানে উবার নাই, গ্র্যাব আছে, গ্র্যাব কল করেছি। তো গ্র্যাবে করে চলে আসলাম। তো সব কিছু মিলিয়ে আমাদের আজকের এই টাইগার পার্কের ভ্রমণটা করে আমাদের খুব ভালো লেগেছে। তো আমাদের গাড়ির এখানে ঢোকার আগে একটা পারমিশন নিতে হয়, পারমিশনও নিয়ে নিয়েছে। আর আমাদের Ozil তো খুব খুশি আজকে, যেহেতু টাইগার পার্কে যাচ্ছে।
আর হচ্ছে নেমে হাঁটাহাঁটি করতেছে। আর আমি এই জায়গাটার আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু জায়গাটা অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লেগেছে, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম আর পাশাপাশি আপনাদেরকে দেখাইলাম। আর আমাদের Ozil বলতেছে পাপা আসো আসো তাড়াতাড়ি আসো, ভিতরে ঢুকতে হবে, অনেক সুন্দর। আর টাইগার পার্কে ঢোকার সময় এই একটা টাইগার <laughs> দাঁড়িয়ে থাকে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর আর খুব ভালো লাগলো আমাদের কাছে। কিন্তু আফসোসজনক ব্যাপার হচ্ছে আমার ছেলের জন্য বড় টাইগার দেখতে পারবে না ও, ওর জন্য ছোট টাইগার দেখতে হবে, যেহেতু বাচ্চা মানুষ এই জন্য। আর আমি আর আমার ওয়াইফ আমরা বড় টাইগারটা দেখব। তো আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে জালগুলো দেখতেছেন, নেটগুলো, এই প্রত্যেকটা নেট কারেন্ট দেওয়া। কারণ হচ্ছে এই টাইগারগুলো যদি কারেন্ট না দেয় তাহলে ওরা যে কোনো সময় আক্রমণ করতে পারে। তো ওজিলের নিয়ে ফার্স্ট ঢুকে যাচ্ছি বাচ্চাদের যেই জায়গাটা যাওয়ার টাইগার দেখানোর জন্য এখানে যাচ্ছি। তো Ozil অনেক ভয় পাইতেছিল, তা আমি বড় সাহস দিলাম, বাবা আসো আসো। আর আসলে ভয় পাওয়ার কিছু নাই, এখানে বাচ্চাদের জন্য এই ছোট টাইগারটাই দেখতে হয়। আর এই আমাদের সেফটি দেওয়ার জন্য লোক আছে এখানে, আর যেহেতু ওরা পালে। তো আমি যখন ধরতেছিলাম লেজ দিয়ে বাইরে দিচ্ছিলো, আর Ozil অনেক ভয় পাচ্ছিল। ওজিলকে আমি সাহস দিলাম যে বাবা তুমি দেখো, সমস্যা নেই, ভয় পেও না, ঠিক আছে? তো Ozil, তোমার কাছে কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে, লেন্সে তার নড়া হাসি লেগেছে আমার কাছে।
তো তুমি ধরবে না?
ধরবো।
তো ধরো, তুমি একটু ধরো, তোমাকে বলছি বাবা।
এই যে।
হ্যাঁ ধরেছো?
হ্যাঁ।
তুমি খুশি টাইগারটা দেখে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত খুশি?
এত।
তাই?
হ্যাঁ।
এই প্রথম দেখেছো টাইগার?
হ্যাঁ।
আরো ধরবে?
না।
কেন এত ভয় পাও কেন? তোমাকে তো বাবা বলতেছে ধরো। তো সব টাইগার দেখার পরে আমরা এখন চলে যাচ্ছি।